আসসালামু আলাইকুম। শীতকাল মানেই chitoi pitha বানানোর ধুম পড়ে যায়, কিন্তু আমরা এমন অনেকেই আছি যারা বারবার chitoi pitha বানাতে ব্যর্থ হচ্ছি। বিভিন্ন রকম পদ্ধতি অবলম্বন করার পরেও যারা এখনও পর্যন্ত পারফেক্ট chitoi pitha বানাতে ব্যর্থ হচ্ছেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আমার এই ভিডিওটা যদি একটু ধৈর্য সহকারে খেয়াল করে দেখেন, ইনশাল্লাহ আপনারা chitoi pitha বানাতে আর ব্যর্থ হবেন না। আমার এই পিঠাগুলা কতটা ফুলকো হয়েছে আর ভেতরে কতটা ছিদ্রযুক্ত হয়েছে নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এমন কোনো পিঠা নেই যেটা আমার পারফেক্ট হয়নি। তাহলে চলুন দেখে আসি। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন আমি নিয়েছি 1 কাপ পরিমাণ কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি। পানিটাকে আমি অল্প অল্প করে চালের গুঁড়ার সাথে মিশাবো আর হাত দিয়ে খুব ভালো করে মাখাতে থাকবো। কোনোভাবে পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে গুঁড়ার মধ্যে দিতে হবে এবং হাত দিয়ে কষলে কষলে গুঁড়াটাকে মাখাতে হবে। এই মাখানোর মধ্যেও কিন্তু chitoi pitha পারফেক্ট হওয়ার কিছুটা কারণ লুকিয়ে থাকে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে চটকে চটকে গুঁড়াটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা এই কাজটা যত সুন্দর করে করতে পারবেন আপনাদের পিঠাগুলা ততটাই পারফেক্ট হবে। আপনারা চাইলে এখানে হ্যান্ড হুইস্কও ব্যবহার করতে পারেন, তবে হাতের কারিশমা কিন্তু অন্যরকম। দেখতে পাচ্ছেন আমি গুঁড়াটাকে কতটা সময় নিয়ে আর কতটা দ্রুত মাখাচ্ছি। এটা আপনারা চেষ্টা করবেন একটু সময় নিয়ে 5 থেকে 10 মিনিট এভাবে মাখানোর জন্য। আর অল্প অল্প করে পানি দিবেন, একবারে বেশি পানি দিয়ে দিবেন না আর ব্যাটারটাও পাতলা করে ফেলবেন না। এভাবে কষলে কষলে খুব ভালো করে চালের গুঁড়াটাকে কুসুম গরম পানির সাথে একটু মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে। পানিটা আমি এমনভাবে গরম করেছি যাতে একটা আঙুল ডোবালে সহ্য করা যায়। যখন অনেক খানিকটাই আমি মাখিয়ে ফেলেছি গুঁড়াটাকে, সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। 2 কাপ শুকনা চালের গুঁড়ার জন্য আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করেছি। সয়াবিন তেলটা দেওয়ার পর আবারও চালের গুঁড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক উল্টে পাল্টে চালের গুঁড়াটাকে খুব ভালো করে মাখাতে হবে যেন এর মধ্যে প্রচুর পরিমাণে বাবল ক্রিয়েটস হয়। দেখতে পাচ্ছেন আমি কাজটা হাত দিয়ে কিভাবে করছি। এখন আপনারা বলতে পারেন chitoi pithar মধ্যে আবার তেল কে দেয়? আমি প্রথমেই বলে নিয়েছি যাদের পিঠা কোনোভাবেই কোনো পদ্ধতি অবলম্বন করেই হচ্ছে না, আজকের ভিডিওটা তাদের জন্য। একবার যদি আমার এই ভিডিওটা অনুসরণ করে chitoi pitha বানানোর চেষ্টা করেন, আমি আশা করছি আপনাদের পিঠা প্রথমবারের জন্য হলেও পারফেক্ট হবেই। আমি অনেকক্ষণ ধরে মাখিয়ে নিয়েছি, প্রায় 10 মিনিটের মতো। আরেক ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম আধা ঘন্টা, কম পক্ষে আধা ঘন্টা এভাবে রেখে দিতে হবে। আধা ঘন্টা পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন মাখিয়ে রাখা গুঁড়াটা কিন্তু আগে থেকে বেশ টাইট হয়ে গিয়েছে। যেহেতু এটা শুকনা চালের গুঁড়া, তাই পানিটা অনেক পরিমাণেই গুঁড়াটা শোষণ করে নিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিয়েছি। সবার বাসায় এখন কম বেশি ব্লেন্ডার থাকে, তো ব্লেন্ডারের জাগের মধ্যে আমি মাখিয়ে রাখা সে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি।
মাখিয়ে রাখা চালের গুঁড়াটাকে ব্লেন্ডারের জাগে নিয়ে সময় নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর আমি ব্লেন্ড করার সময় সামান্য 2 টেবিল চামচের মতো গরম পানি আবারও ব্যবহার করেছিলাম। আর 5 থেকে 10 মিনিট আমি থেমে থেমে চালের গুঁড়াটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন গুঁড়াটা আগে থেকে কতটা পাতলা হয়ে গিয়েছে। ঠিক এই কারণেই কিন্তু আপনাদের পিঠা হতে বাধ্য হবে, কারণ এই ব্লেন্ড করার কারণেই চালের গুঁড়াটার মধ্যে কিন্তু অনেক বেশি পরিমাণে বাবল ক্রিয়েটস হয়েছে আর অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও বেশ ঘন আছে, এর মধ্যে আমি আরও একটু পানি ব্যবহার করব, কারণ চিতই পিঠে বানানোর ব্যাটারটা কিন্তু তুলনামূলক একটু পাতলাই হয়। তাই আমি এখানে আরও কিছুটা পরিমাণে কুসুম গরম পানি ব্যবহার করছি। কুসুম গরমের থেকে সামান্য একটু বেশি গরম, একটা আঙুল ডোবালে সহ্য হবে এরকম গরম পানি আমি ব্যবহার করেছি। আর ঘনত্বটা দেখতে পাচ্ছেন, উপর থেকে ব্যাটারটা ছেড়ে দিলে নিচে থেকে কিন্তু বাবল ক্রিয়েটস হচ্ছে। ঠিক এই পর্যায়ে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কোরানো নারকেল। সব শেষে একদম পিঠা বানানোর আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিচ্ছি যাদের পিঠা কোনোভাবেই হয় না, শুধুমাত্র তাদের জন্য। এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার না করলেও পিঠা হওয়ার সম্ভাবনা থাকে, তাই কোনো কারণেই যেন পিঠাটা নষ্ট না হয় সেজন্য আমি এখানে বেকিং পাউডারটা ব্যবহার করেছি। বেকিং পাউডারটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন সরাসরি চলে এসেছি পিঠা বানাতে। আমি ঠিক আধা ঘন্টা আগে এরকম লোহার একটা কড়াই চুলায় দিয়েছিলাম গরম করতে। পিঠা পারফেক্ট হওয়ার অন্যতম একটি শর্ত হচ্ছে পিঠার স্বাদটা খুব ভালো মতো গরম হওয়া। আপনার ব্যাটার যতই পারফেক্ট হোক না কেন, স্বাদ যদি ভালো মতো গরম না হয় আপনার পিঠা কখনোই কিন্তু হবে না। যখন খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি সামান্য একটু তেল এবং ঠান্ডা পানি দিয়ে দিয়েছি, যাতে পিঠা ওঠানোর সময় কোনোভাবেই কড়াইয়ের সাথে পিঠাটা লেগে না যায়। আর চুলার জালটা কিন্তু আছে মিডিয়াম টু হাই। ঠিক যেই মুহূর্তে দেখবেন আপনার কড়াই থেকে গরম ধোঁয়া উঠছে, সেই পর্যায়ে বানিয়ে রাখা পিঠার ব্যাটারটা দিয়ে দিবেন। ধোঁয়া ওঠা গরম কড়াই না হলে কিন্তু কোনোভাবে আপনার পিঠা হবে না। আমি সামান্য একটু ব্যাটার দিয়ে নিয়েছিলাম আর সাথে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 2 থেকে 2.5 মিনিটের জন্য অপেক্ষা করেছি। আর ঢাকনাটা ওঠানোর পর দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যদি আমার এই পদ্ধতি অবলম্বন করেন আপনাদের একটা পিঠাও ইনশাআল্লাহ নষ্ট হবে না। প্রথম পিঠাই কিন্তু একদম বাজিমাত, যতটা ফুলকো হয়েছে ঠিক ততটাই ছিদ্রযুক্ত হয়েছে আর ঠিক ততটাই সফট হয়েছে। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠাই কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর আমি একটা প্লেটে সার্ভও করে নিয়েছি। এই পদ্ধতিটা অবলম্বন করে পিঠা বানিয়ে আমি নিজে তো অবাক হয়েছি, ইনশাল্লাহ আপনাদের পিঠাও পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন পিঠার পেছনে কতটা জালি জালি হয়েছে। আমি চাইবো আপনারা একবার হলেও যারা পিঠা বানাতে ব্যর্থ হচ্ছেন তারা এই পদ্ধতিটা অবলম্বন করে পিঠা বানান। দেখতে পাচ্ছেন আমার পিঠা কতটা ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। এই পিঠাটা কিন্তু আপনারা একদিন রেখে দিলেও ঠিক এই রকমই নরম তুলতুলে থাকবে আর এটা খেতে কিন্তু ভীষণ মজার।
আমি সবগুলো পিঠা আরেকবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এমন কোনো পিঠা নেই যেটা কিন্তু ফোলেনি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো ফোলার কারণে কিন্তু ওপর থেকে ফেটেও গিয়েছে। এই পিঠাগুলো যদি আপনারা দুধে ভেজান, পিঠাগুলো ফুলে একদম ডাবল হয়ে টুইটম্বর হয়ে যাবে। একটা পিঠা আপনাদেরকে ছিঁড়ে দেখাই কতটা ছিদ্রযুক্ত হয়েছে আর জালি জালি হয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লেগে যায় লাইক দিয়ে পাশে থাকতে পারেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।